কিয়ামতের দিন মুসিবতের সময় সেই দিন কেউ কাউকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, সন্তান পিতাকে চিনবে না। এই সময় যদি স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, এই সময় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি সাধারণ একটা মানুষ এই এলাকার, এই সাধারণ একটা মানুষ এত বড় দামি রাজমুকুট পাওয়ার পর যে আমি ফিরাইয়া দিয়েছি, এই ফিরায় দেওয়ার জন্য আপনি আমাকে ধন্যবাদ দিয়েছেন, আমাকে মারহাবা দিয়েছেন। এজন্য আদালতে আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করেন, তুমি দুনিয়াতে পাওনা তুমি পেয়ে গেছো, এইখানে কোনো তোমার পাওনা নাই, এই জন্য আমি আমার নামটি বলবো না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে দু হাত টান টান করে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত Rajshahi বাসী, আমি আপনাদেরকে বুঝাইতে চাই, এই সমাজের আজ থেকে দেড় হাজার বছর আগে ওই সমাজের সাধারণ একটা মানুষ, সাধারণ একটা মানুষ কোটি কোটি টাকা রাজমুকুট পাওয়ার পর ফিরিয়ে দিলেন, সুবহানাল্লাহ বলেন। অনুরূপ ভাবে কোরআন এসেছে এই মানুষগুলাকে, সাধারণ মানুষগুলাকে, আমার আপনাকে যতই বড় এই এলাকার লোক থাকুক, আমরা যে যে পেশায় আছি, কেউ শ্রমিক আছি, কেউ লেবার আছি, কেউ দিনমজুর আছি, কেউ প্রফেসর আছি, কেউ ডাক্তার আছি, যে যেখানে আছি সেখান থেকে যদি সোনার মানুষের পরিণত হয়ে যায়, তাহলে এই সমাজে জান্নাতের মতো শান্তি দিবেন। জোরে বলেন তোকে। প্রাণের ভাইরা, আমি আপনাদেরকে বোঝাইতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনটা দিলেন এই জন্যে যে একদিন হোক একদিন হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে আখিরাতে আমাদেরকে দাঁড়াতে হবে। সেই দিন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উঠব, সেই দিন যাতে আমাদের জীবনব্যাপী কর্মের হিসাবটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই মহান জান্নাতে আমরা সবাই একসাথে যেতে পারি। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমাকে দেখে যারা আজকে অপরাধ করেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কিয়ামতের দিন ছাড় দিব না। মানুষের হক নষ্ট করা যাবে না।
কোরআন জানতে হবে, কোরআনের আলোচ্য বিষয়টা কি সেটা জানতে হবে। তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ আমরা জোরে বলেন তো কয়জন? আর এই দুনিয়াতে একটা আদর্শ নেতা মানব, সেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জীবনব্যাপী কর্মের জবাব দেওয়ার জন্য ভয় করব, এই একটা বিষয়। দুই নম্বর হলো আপনার মানুষের হক নষ্ট করা যাবে না, পিতা হইয়া মেয়ের হক নষ্ট করা যাবে না, ভাই হইয়া বোনের হক নষ্ট করা যাবে না, পিতা মাতার খেদমত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কয়েকটা আমল আমরা যদি করতে পারি, ডাইরেক্ট জান্নাত দিবেন। জোরে বলেন তো কে? এমন একটা জান্নাত দেওয়া হবে যে জান্নাত ঘুরে দেখতে লাগবে এক হাজার বছর। সুবহানাল্লাহ বলেন না? জান্নাতের মধ্যে যে ব্যক্তি সর্বশেষ যাবেন, ওই ব্যক্তি, যে ব্যক্তি জান্নাতের মধ্যে সর্বশেষ প্রবেশ প্রবেশ করবেন, ওই ব্যক্তিকে এইরকম দশটা দুনিয়া সমান জান্নাতটা তার জন্য উপহার দেওয়া হবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের গাছের গোড়া থাকবে উপরে আর ফল থাকবে হলো নিচে। প্রত্যেকটা আসবাবপত্র, আপনার ঘটি বাটি প্লেট থালা বাসন সবগুলা স্বর্ণ খচিত স্বর্ণের তৈরি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মাটি হবে জাফরান দ্বারা তৈরি, আমার আপনাকে তৈরি করা হবে জাফরান দ্বারা। এই পচা মাটির এই দেহটা মাটিতেই খাবে, কিন্তু জাফরান দিয়ে এই দেহটা তৈরি করা হবে। আপনি ওই জান্নাতে সকলে যাতে একসাথে থাকতে পারি, যারা যারা আমরা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামবন্ত এবং প্রাণবন্ত আজকে হাজার হাজার লোকের এখানে আয়োজন, আপনাদেরকে সাক্ষী রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন বেঁচে থাকবো কোরআনের সাথে থাকবো। এই আসমানের নিচে আর জমিনের উপরে সব চাইতে বড় গুনাহ হলো এই কোরআন না জানা। আপনার ছেলে আমেরিকায় থাকে, চিঠি দিয়েছে ইংরেজিতে, আপনি চিঠিটা ধরে নিয়ে বসে আছেন, জানলেন না। আপনার ইংরেজি ভাষা বুঝতে হবে এমনটি নয়, কিন্তু চিঠির ভাষাটা কি, আপনাকে কি বলেছে, আপনার পিতামাতাকে কি বলেছে, এটা জানার দরকার আছে না নাই? ওই চিঠিটা আসলে এই ইংরেজি যারা জানে তাদের কাছে আপনি দৌড় শুরু করে দেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে কল্যাণের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, এই দুনিয়াতে শান্তি আসার জন্য এই কোরআনটা দিয়েছেন। এই ভাষাটা কি, এই কোরআনটা কি বোঝাইতে চাইলো, এটা যদি না জানেন তাহলে আল্লাহর কসম, আল্লাহর কসম, এর চাইতে সব বড় জুলুম, বড় শিরক, বড় গুনাহ এই আসমানের নিচে আর জমিনের উপর আর একটাও নাই। কারণ কোনটা শিরক আর কোনটা বিদআত জানায় দিয়েছেন কোরআনে। জোরে বলেন তো কে?
এটা সবচাইতে বড় গুনাহ হলো কোরআন না জানা, আর তারপরে গুনাহ হলো শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোরে বলেন তো কয়জন? দুই হাত টান টান করে বলেন আল্লাহ কয়জন? আমার আপনার মুনিবের নাম কি? লিল্লাহি তাকবীর। আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর সাথে কারো শরীক করা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তার যে আইন দিয়েছেন এই সমাজে রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য, এই সমাজে এই রাষ্ট্রে সেই আইনের সাথে, সেই সংবিধানের সাথে, সেই লোকের ভোটের গাদ্দারির সাথে শরীক করা যাবে? শরীক হলো দুই নম্বর গুনাহ। আর তিন নম্বর বড় গুনাহ হলো পিতামাতার সাথে অবাধ্য হওয়া, তার সাথে খারাপ ব্যবহার করা। তিন নম্বর গুনাহ কি? পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা, দুর্ব্যবহার করা। সবচাইতে তিন নম্বর গুনাহ, এটা কবিরা গুনাহ। কোন ব্যক্তি যদি শিরক করে আল্লাহর সাথে, ও যতই সেজদা দিক, সেজদা কবুল করা হবে। সেজদা দিয়ে আমরা কি বলছি? সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আপনি পবিত্র, আপনি যে আইন দিয়েছেন এই সমাজের জন্য শান্তি আনার জন্য, এই শান্তিতে এই সমাজে এই আইনে আমি কখনো বিরোধিতা করব? সবচেয়ে বড় জুলুম হলো, গুনাহ হলো কোরআন না জানা, দুই নম্বর হলো শিরক করা, তিন নম্বর হলো পিতামাতার অবাধ্য হওয়া, চার নম্বর হলো পিতা হইয়া মেয়ের হক নষ্ট করা। অর্থাৎ Rajshahi মহানগরী নগরীতে অনেক সম্পদের মালিক আপনারা, কিন্তু মেয়েকে যদি বিয়ে দেন ছেলের কারণে হক নষ্ট করবেন, আপনার আল্লাহর কসম ওই সেজদার কোনো দাম হবে না। এটা হলো পাঁচ নম্বর। চার ছয় নম্বর হলো যে ভাই হইয়া বোনের হক নষ্ট করা যাবে না। আর সাত নম্বর হলো মানুষের কোন রকম হক নষ্ট করা যাবে না। যদি হক, এই কয়েকটা হক যদি আমরা নষ্ট না করি, ডাইরেক্ট আমাদেরকে জান্নাত দিবেন। জোরে বলেন তো কে?